পারেননি সাকিব। নেদারল্যান্ডসের বিপক্ষে অপরাজিত চৌষট্টি রান ছাড়া ব্যাট হাতে অনুজ্জ্বল সাকিব। বল হাতে নেপালের বিপক্ষে গ্রুপ পর্বে দুটি উইকেট ছাড়া আর কোনো ম্যাচেই উইকেটে দেখা পাননি তিনি। আটত্রিশ বছর বয়সী allrounder. এছাড়া অ্যান্টিগায় অস্ট্রেলিয়ার বিপক্ষে বৃষ্টিবিঘ্নিত সুপার এইটের ম্যাচ তাকে বলে বলই দেওয়া হয়নি। Welcome my channel, আসসালামু আলাইকুম। ইতিহাস গড়তে চলেছেন সাকিব। টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাস তৈরির জন্য আর মাত্র একটি উইকেট দরকার সাকিবের। অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে ভারতের বিপক্ষে একটি উইকেট পেলেই টি টি টোয়েন্টি বিশ্বকাপে পঞ্চাশটি উইকেট নেওয়া প্রথম বোলার হয়ে যাবেন তিনি। দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী আসরে খেলা কয়েকজন ক্রিকেটারের মধ্যে সাকিব একজন, যিনি এখনও খেলে যাচ্ছেন। একচল্লিশ ম্যাচে উনিশ পয়েন্ট আটত্রিশ গড়ে ঊনপঞ্চাশ উইকেট নিয়েছেন বাঁহাতি স্পিনার। টি টোয়েন্টি বিশ্বকাপের শীর্ষ উইকেট শিকারীদের তালিকায় অনেকটা এগিয়ে আছেন সাকিব। ধারণা করা হচ্ছে পরবর্তী টুর্নামেন্ট পর্যন্ত তিনি শীর্ষে থাকবেন, কারণ এবারের আসরে সুপার এইট পর্বে খেলা দলগুলির মধ্যে অস্ট্রেলিয়ার অ্যাডাম জাম্পা উনিশ ম্যাচে চৌত্রিশ উইকেট নিয়ে তালিকায় দশ নম্বরে আছেন। সাকিব ছাড়া তার উপরে আটজনই অবসরে চলে গেছেন। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে দেড়শো উইকেট পূর্ণ করা থেকে আর মাত্র দুটো উইকেট দূরে সাকিব আল হাসান। নিউজিল্যান্ডের টিম সাউদির পর তিনি হতে পারেন এই অর্জন করা দ্বিতীয় বোলার। একশো ছাব্বিশ ম্যাচে সাউদির উইকেট একশো চৌষট্টি, একশো সাতাইশ ম্যাচে সাকিবের উইকেট একশো আটচল্লিশ। তারপরে আছেন আফগানিস্তানের অধিনায়ক রশিদ খান, যিনি মাত্র নব্বই ম্যাচে একশো সাতচল্লিশ উইকেট নিয়েছেন। টি টোয়েন্টিতে সর্বকালের শীর্ষ শীর্ষস্থানীয় রান সংগ্রাহকের তালিকায়ও উপরে উঠে যাওয়ার সুযোগ আছে সাকিবের। শ্রীলঙ্কার সাবেক অধিনায়ক তিলকরত্নে দিলশানকে ছাড়িয়ে যেতে তার মাত্র ছাপ্পান্ন রান দরকার। অবসরের আগে পঁয়ত্রিশটি টি টোয়েন্টিতে আটশো সাতানব্বই রান করেছিলেন দিলশান। একচল্লিশ ম্যাচে চারটি হাফ সেঞ্চুরি সহ চব্বিশ পয়েন্ট শূন্য পাঁচ গড়ে আটশো বিয়াল্লিশ রান করেছেন সাকিব। চলতি টুর্নামেন্টে ব্যাটিং বা বোলিং করেননি সাকিব। নেদারল্যান্ডসের বিপক্ষে অপরাজিত চৌষট্টি রান ছাড়া ব্যাট হাতে অনুজ্জ্বল সাকিব। বল হাতে নেপালের বিপক্ষে গ্রুপ পর্বে দুটি উইকেট ছাড়া আর কোনো ম্যাচেই উইকেটে দেখা পাননি তিনি। আটত্রিশ বছর বয়সী allrounder. এছাড়া অ্যান্টিগায় অস্ট্রেলিয়ার বিপক্ষে বৃষ্টিবিঘ্নিত সুপার এইটের ম্যাচ তাকে বলে বলই দেওয়া হয়নি।